কিন্তু কেলেঘাই নদীর কোথায় দাঁড়িয়ে রয়েছি সেটা একটা বিরাট প্রশ্ন।
একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে, একটি কথা শুধাই।
আমি এমন একটি জায়গায় দাঁড়িয়ে রয়েছি যে জায়গাটি জিওগ্রাফিক্যালি ভীষণ ইম্পর্ট্যান্ট। অর্থাৎ আমি যে নদীতে দাঁড়িয়ে রয়েছি এটি কেলেঘাই নদী, আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন, কারণ আমি কেলেঘাই নদী নিয়ে প্রচুর প্রতিবেদন করছি, তাই আপনারা সহজেই ভেবে নিতে পারছেন আমি কেলেঘাই নদীতে দাঁড়িয়ে রয়েছি। কিন্তু কেলেঘাই নদীর কোথায় দাঁড়িয়ে রয়েছি সেটা একটা বিরাট প্রশ্ন। কেলেঘাই নদীর যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটি একটি দুটি নদীর মিলনস্থল। অর্থাৎ কেলেঘাইয়ের ডান তীরবর্তী যে প্রধান উপনদী বাগুই নদী, সেই বাগুই নদী আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। সেই বাগুই নদী, এদিকটা হলো বাগুই নদী আর ওইদিকে হচ্ছে কেলেঘাইয়ের মূল স্রোত। কেলেঘাইয়ের মূল স্রোত এবং বাগুই নদী যে জায়গায় মিলিত হয়েছে সেই জায়গায় কিন্তু নৌকা নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি। জিওগ্রাফিক্যালি এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ। যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটিতে কেলেঘাই নদীর সঙ্গে বাগুই নদীর মিলনস্থল। বাগুই নদীর জল এই কেলেঘাই নদীর জলে মিলিত হয়। যখন বর্ষাকালে এই কেলেঘাই নদীর জল ফুলে ফেঁপে ওঠে তখন বাগুই নদী তাকে বা সেই জলের সঙ্গে কম্পিট করতে পারে না। তখনই কি হয়, বাগুই নদীর জল ফুলে ফেঁপে বাগুই নদীর অববাহিকায় বিস্তীর্ণ এলাকা প্লাবিত করে। যাই হোক, সেই মহেন্দ্রক্ষণ, সেই মহেন্দ্র স্থানে আমি দাঁড়িয়ে রয়েছি যেখানে আমাদের প্রিয় বাগুই নদী আমার নদী কেলেঘাই নদীর সঙ্গে মিলিত হচ্ছে।